বোঝা যায় তার শরীরী ভাষাতেই।
হয়তো বলে কাউকে বোঝানোটা খুবই দুষ্কর, কারণ যে অমানবিকতার পরিচয় তারা দিয়েছে ওইখানে আসলে একটা টাইমে আমরা যখন দেখতে পেলাম যে পুলিশ তো আসলে নির্বিচারে গুলি করছিল, বাট সাথে যখন বিজিবি তাদের সাথে একত্রতা হয়ে দাঁড়ায়।
রংপুরে গুলিবিদ্ধ স্বর্ণশ্রমিক মুসলিম উদ্দিন হত্যা মামলার আসামি সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী 27 আগস্ট রংপুরে মামলাটি করেন নিহতের স্ত্রী দিলরুবা আক্তার। এর প্রায় এক সপ্তাহ পর সাধারণ পাসপোর্টের আবেদন করেন স্পিকার শিরীন শারমিন চৌধুরী ও তার স্বামী।
প্রিয় দর্শক, খুবই দুঃখজনক একটি ঘটনা। বৈষম্য বিরোধী ছাত্রদের উপর যারা গুলির নির্দেশ দিয়েছিল তাদের বাড়িতে এসে পাসপোর্ট বানিয়ে দিচ্ছে একটি চক্রর সদস্যরা। ওরা কিভাবে সরকারকে বুড়ো আঙ্গুল দেখিয়ে হাসিল করছে তাদের মিশনটা। প্রিয় দর্শক, এই বিষয়টা বাংলাদেশের জন্য খুবই দুঃখজনক। এদিকে বিজিবির এক সদস্য টার্গেট করে গুলি ছাড়ছে ছাত্রদের উপর। দর্শক, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি।
আন্দোলন করা ছাত্র জনতাকে দমন করার নেশায় ধরেছে এই বিজিবি সদস্যকে। কখনো হাঁটু গেড়ে বসে, আবার কখনো দাঁড়িয়ে নির্বিচারে গুলি ছুড়ছেন। রামপুরায় একাই ডজন খানেক ছাত্র
নাগরিকত্বের প্রমাণ পেয়েছে। বিদেশি কোনো রাষ্ট্রের নাগরিকত্ব পেতে চাইলে একজন ব্যক্তিকে বিভিন্ন ধরনের প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়। কোনো কোনো রাষ্ট্রে রেসিডেন্স কার্ড বা গ্রিন কার্ড পাওয়ার পরের ধাপে নাগরিকত্ব দেওয়া হয়। প্রথমে আমি রেসিডেন্স কার্ড পেলাম, গ্রিন কার্ড পাবো, তারপরে নাগরিকত্ব পাবো। তা ওনারা অনেকেই এদের মধ্যে সেই প্রক্রিয়ায় ছিলেন।